রিও তাকাও তাকাও, কোনটা পছন্দ?
মেয়ে মেয়ে এই এই এটা
এই স্কুটিটা?
কুচি নেবো, কুচি কিনে নেবো,
এই স্কুটিটা নেবে?
কুচি নিয়ে
উমা ধরে না, ধরে না, ওখানে রেখে দাও, আগে রেখে দাও, আগে সরিও না, তুমি আগে সরিও না, আগে ধরে না বাবা, খুব রেগে যাবে। ওখানে আরো অনেক কটা গাড়ি আছে, দেখেছো কত গাড়ি? দেখো আগে কোনটা আগে পছন্দ, দেখো কোনটা। পিছনে দেখো ইয়েলো কালারের স্কুটি আছে।
আমি এটা নেবো।
তুমি একটু বসো, একটু বসো দেখি। তুমি চালাতে পারবে এটা? এটাও চালাতে পারবে এখন? এটা এটা প্যাডেল দিয়ে ঘোরাতে হয় বাবা, এটা তুই এখন পারবি না। পারবি? এই দেখ, এই সাইকেলগুলো দেখেছিস কি সুন্দর। এ বাবা, এই দেখ, এই গাড়িটাও কি সুন্দর, এই গাড়িটা।
কোনটা?
এই দেখ কত গাড়ি। তোমার তাহলে এইটাই পছন্দ হলো?
এই তুমি দাও,
নিয়ে যাবে? দাঁড়াও দাঁড়াও, টাকা দিতে হবে তো।
টাকাটা দিয়ে দাও,
টাকাটা দিয়ে দেবো, নাহলে কি নিয়ে যেতে দেবে নাকি? হ্যাঁ না, টাকা দিলে তো নিয়ে যেতে দেবে না, টাকা দিতে হবে তো। তুমি তুমি টাকা দিয়েছো?
টাকাটা দাও। আমাকে না পকেটে টাকা নেই,
কোথায়? তোমার পকেটে টাকা নেই?
তুমি তুমি দিয়ে দাও,
কে দেবে টাকাটা? টাকাটা কে দেবে? তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও। তোমার চালাচ্ছে চালাচ্ছে না, ওইদিকে ওদিকে ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ওখানে ঢুকে যাও, ওখানে ঢুকে যাও, ওখানে ঢুকে যাও। চলো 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 চলো, দেখছি।
আমি এটা নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি বলি ওনাকে, আগে বলি, না বললে পারমিশন না নিয়ে না বলে যাওয়া যায়? আগে দেখাতে হবে তো যে এই গাড়িটা পছন্দ হয়েছে রিওর, এই গাড়িটা কি বিক্রি করবেন আপনারা? কিন্তু আমি তো টাকা আনিনি, তোমার পকেটে দেখো তো টাকা আছে নাকি?
নিয়ে নিয়ে এত টাকা আছে, টাকা
হ্যাঁ, একশো টাকা দাম। কত টাকা বলছে? বাবা, এত কম দাম এই গাড়িটার, একশো টাকার গাড়ি এটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাকাও তাকাও। ওই পিছনে ইয়েলো স্কুটিটা বেশি সুন্দর, ওই স্কুটিটা ইয়েলোটা নাকি ওইগুলো নেবে?
কোথায়?
আচ্ছা ঠিক আছে, তুমি শোনো, একটা কাজ করো, তুমি এখন উঠে যাও, চলো ভেতরে চলো, দেখি আমরা আরও যদি পছন্দ হয়। ওঠো, চলো।
কোথায় দিয়ে যাই?
স্কুটিটা রেখে যাও না, স্কুটি নিয়ে ওখানে যাবে কি করে? ওখানে সব আটকানো না, দেখো কত গাড়ি, ওখানে ঢোকা যাবে না, দেখেছো? তুমি যখন তাকাও রিয়া, তাকাও, তুমি যখন একটু বড় হবে তোমাকে তখন এই সাইকেলগুলো কিনে দেবো।
আমি কত ভালো আছি।
তুমি বড় হয়ে গেছো না? যখন আরো বড় হবে তখন এই যে এই সাইকেলগুলো দেখো পাশে, তোমার পাশে সাইকেলগুলো আছে না, হ্যাঁ এই সাইকেলগুলো কিনে দেবো, ঠিক আছে? নাও, আচ্ছা ঠিক আছে, এখন তুমি চলো। আচ্ছা চলো, টাকাটা দিই, টাকাটা দিই, চলো টাকাটা দিই।
বাইক বাইক চালাচ্ছি, বাইক চালাচ্ছি।
চালাচ্ছ? আচ্ছা টাকাটা দিই, চলো।